আজ একদম সকাল সকাল সকালে টিফিনটা নিয়ে হাজির হয়েছি। গরম গরম হাতে করা রুটি, আলুর তরকারি আর রয়েছে রসগোল্লা, গুড়ের রসগোল্লা। তো সকালের খাবারটা খেয়েই আমি সংসারে যত কাজকর্ম ছিল স্নান টান করে চলে এসেছি। আর আমার বরমশাই স্নান করে এসে এখন পুজো দিচ্ছে। এটা ওই কাঁচা গোল্লা সন্দেশ দিয়ে মিষ্টি দিয়ে পুজো দিচ্ছে। ও এখন পুজো টুজো দিয়ে তারপরে হচ্ছে ওর কাজে বেরিয়ে যাবে। আর আমার কি, আমি তো দুপুরে রান্নাবান্না করব, এই হলো সংসারে কাজকর্ম। তো এই যে পুজো হয়ে গেল।
গুড মর্নিং বন্ধুরা, দুদিন ছুটি নিয়ে তারপরে চলে এলাম। দুদিন আমি ছুটি নিয়েছিলাম, ভালো লাগছিল না ভ্লগ করতে, তো সেই জন্য বললাম না দুদিন ছুটি নিয়েই নিই। আর এখন ঘড়িতে 12:30 বাজে। এখন হচ্ছে আমি জোগাড়জাট করবো, রান্নাবান্না করব। আর এইদিকে আমার বরমশাই রেডি হয়ে গেছে, এই ব্যাগ ফ্যাগ সব গুছিয়ে নিয়েছে, ও বেরোবে 12:30টার সময়। আর খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের খাবার। আর এইদিকে আমি ভাতও চাপিয়ে দিয়েছি। আজকে ভাতের মধ্যে দিয়েছি উচ্ছে আলু, উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি। আর একটু ভোলা মাছ এনেছে, তো ভোলা মাছের আলু দিয়ে একটা তরকারি করে নেব, ব্যাস আর কি। ওই রান্না করব। রান্না বান্না কিছু করতে তো ইচ্ছা নেই, কিন্তু রান্না তো করতেই হবে, খাওয়া দাওয়া করবো তাহলে কি খাবো দাবো। তো বাড়িটা একেবারেই ফাঁকা ফাঁকা, কেউ নেই বাড়িতে, কেউ থেকেও কেউ থাকে না আর কি, সব নিস্তব্ধ। মানে বাড়িটা যেন পুরো ভুতুড়ে বাড়ি টাইপের, মানে পুরো চুপচাপ, কী বলবো, এতগুলো লোক থাকে কিন্তু কেউ কারোর নয়। তো এই যাই হোক, তো আমাদের বাড়িতে এই দুতলা ঘর, নিচের তলায় আমরা একা থাকি, আর ওপর তলায় তিনটে ফ্যামিলি থাকে। তো একটা ফ্যামিলি তো সে তো থাকেই না বাড়িতে, একদিন ছাড়া দুদিন ছাড়া এই বাপের বাড়িতেই চলে যায় অর্ধেক দিন আর কি, ওখানেই থাকে। চলে আসে রোজই, কিন্তু আসা যাওয়া করে, ওখানে থাকে, কখনো কখনো আবার আসে না, থেকে যায় ওখানে। আর একটা বাড়ি তো সেই সারাদিন দোকানেই বসে থাকে, এইভাবেই কাটে। আর একটা বাড়ি ঘরেই ঢুকে থাকে, তো এই আর কি নিস্তব্ধ পুরো। আর আমি এই নিচের তলায় একাই থাকি, ভালো না লাগলেও এইভাবেই থাকতে হবে, কিছু করার নেই। আর আমরা তো এমনি কী বলে ওই পাড়া এলাকা টাইপের এখানে জায়গা নয়, যদি পাড়া এলাকা টাইপের হতো তাহলে আশেপাশে বাড়ির সাথে একটু গল্প গুজব করা যেত। এখানে সেরকম না, সবই বড় বড় বাড়ি আর সব ঘরের ভিতর দৌড় দিয়ে ঘরে ঢুকে থাকে। তো সেই দিক থেকে কারোর সাথে কথা বলার কোনো সুযোগ সুবিধা নেই। আর সামনে যে ঘরটা বাড়িটা দেখতে পাও, একদমই সামনে আমাদের একসঙ্গে যেটা এ করা, ওটা খুড় শাশুড়িদের বাড়ি। ওরা কারোর সাথে কথা বলে না, ওদের সাথে আমাদের বাড়ির কারোর মানে সম্পর্ক সম্পর্ক নেই বলা ভালো, মানে কেউ কারোর কথা বলে না। ওদের দেখলে যে কলটা, দুটো কল আছে দেখাই, তো একটা কলে হাত দিলে ওরা তুলকালাম ঝগড়া বাঁধে, তাহলে জল নিয়ে যদি এরম করে তাহলে সে মানুষগুলো কেমন ভেবে না। তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। একটুখানি বাড়ির হিস্ট্রি, বাড়ির পুরো ব্যাপারটা বলে দিলাম তোমাদের কীরকম আর কি। এইরকমই আমাদের বাড়িটা, পুরো ভুতুড়ে বাড়ি যাকে বলে, পুরো ভুতুড়ে। তো এইভাবেই থাকতে হবে, আর ভালো লাগে না থাকতে, কিন্তু কী করবো, এভাবেই চলতে হবে, একা একা থাকতে হবে। তো আমার বর বেরিয়ে যাবে কাজে, তারপরে আমি একা একা। চলো গল্প করতে করতে বরঞ্চ জোগাড় করি। হ্যাঁ, ভাতটাকে ফুটিয়ে বন্ধ করে দিই, নাহলে এই দিকটা করে মন থাকবে না, ফ্যান পড়ে পুরো উতলে যাবে, পুরো গ্যাস পুরো নোংরা হয়ে যাবে। ভাতটা ফুটিয়ে নিই। দেখ দেখ কী হলো দেখেছো, পাপোচার উপরে পড়লো। ওরে বাপরে কী গরম, উপরে হয়ে পড়েছিল, অর্ধেকটা পড়েছে একটুখানি, পুরোটা পড়েনি। তো খুব গরম, আচ্ছা ফুটে গেল, বন্ধ করে দিই। তাই দেখো একটু ভাত পড়ে গেল, থাক থাক। চলো জোগাড় করি। আর এই যে মাছটা চেয়ারে তুলে রাখা আছে, এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, বসলাম জোগাড় করি। আর এখানে সেই পুজো দিয়েছিল ধূপদানিটা নিচে দিয়েছে, মানে আলমারির ওপরটা না একদম ধূপদানির ধুলো পড়ে ছাই পড়ে ভর্তি হয়ে যায়। আর এতে একটাই তরকারি করবো, আলু সেদ্ধ দিয়েছি, উচ্ছে সেদ্ধ দিয়েছি, একটুখানি ধনে পাতা দেবো, অল্প একটুখানি দেবো, ভোলা মাছের তো একটুখানি দিলে ভালো লাগবে। আদা রসুন কিছু দেবো না, একটু পেঁয়াজ দেবো খালি, পেঁয়াজটা দেবো। পেয়ারা একটা আছে, পরে খাবো, ভাত খেয়ে উঠে খাবো। আলু আরো কটা নিয়ে নিই, একটা তরকারি হবে আবার। তো ঘরে না টমেটোটা পুরো নরম হয়ে গেছে। চলো সবজিগুলো কেটে নিই আর কি। এইভাবেই যতক্ষণ এই কাজকর্ম থাকে সময়টা কেটে যায়। সকালের এই বাসি কাজকর্ম সারলাম নড়ে নড়ে আর কি, নড়ে নড়ে বলতে খুব আস্তে আস্তে ওই সারলাম, সেখানে একটু সময় গেল। আর এই কাজকর্ম না থাকলে মোবাইল দেখি, শুয়ে বসেই কাটাই।
কোনো কাজ নেই। আর এই যে এনি রেডি হলো, এনি এবার বেরোবে, সে আসবে 3টে বেজে যাবে, তারপরে আসবে। আর আমি তো সারাক্ষণ একা। ওকে বললে ও বলে যে সব বাড়ির বউরা একাই থাকে, এই কথাটাই বলে। তো অনেকেই আছে দেখো, একা থাকলেও কারো না কারোর সাথে কথা বলে, টিভি ফিভি দেখে, মোবাইলে অন্তত এক কথা বলে, তো সেইভাবেই সময় কাটায়। কিন্তু আমার তো সেইটা নেই।
এই যে জোগাড় জাট হয়ে গেছে, চলো মাছটা ভাজবো। এই যে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা কেটে নিয়েছি। এটা এখানটা রাখবো, থাক, বসিয়ে দিয়েছি।
তো এখন চলো রান্নাবান্না করছি, আর রান্নাবান্না করতে করতে তোমাদের সাথে একটু কথা শেয়ার করি চলো। তো দুদিন ভিডিও না দেওয়ার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে এই যে আমাদের মানে এই বাড়ির লোকের কথা বলছি, বাড়ির লোক মানে মনে করি না, তবু যেহেতু বাড়ির লোক সেই জন্য বাড়ির লোক বলছি, মানে এদেরকে তো মানুষ আমি মনেই করি না, তো তোমাদেরকে আমি আগেও বলেছিলাম। তো কিছু মানুষ আছে আমাদের পিছনে, মানে সামনে থেকে লাগতে পারে না, পিছন থেকে লাগে। তো সেখানে কিন্তু আমাদের পিছন থেকে লাগার চেষ্টা করছে। তো সেখানে কিন্তু আমি এখন অনলাইনে যেহেতু সোশ্যাল মিডিয়ায় এইরকম টুকটাক ভ্লগের ভিডিও করছি, আমার ডেলি ভ্লগটা শেয়ার করছি, তো সেখানে কিন্তু আমাকে ডিস্টার্ব করাচ্ছে আর কি। উল্টোপাল্টা অ্যাকাউন্ট খুলে আমাকে উল্টোপাল্টা করে কমেন্ট করছে। তো সেইগুলো মানে আমাকে খুব একটু নড়িয়ে দিচ্ছে আর কি। আমি তবুও নড়ছি না, কিন্তু আমি ভাবছি যে এদের থেকে ছুটকারা কী করে পাবো। মানে এরা যেখানেই যাচ্ছি আর সেখানেই ঠিক আমাকে তোলপাড় করে খুঁজে বেড়াচ্ছে, জানো। তো কী বলবো আর, এদের মানে বলার কোনো ভাষা নেই। তো এই যে রান্নাবান্না হয়ে গেছে, এখন ভাত খাবো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে হচ্ছে ওই 8টা বাজে, 7:45 মতো বাজে। তো যেটা কথা বলতে বলতে কথাটা থেমে গেছিলো, যেহেতু একটুখানি ভিডিও হয়েছিল, তো ভাবলাম যে একটু সামনে এসেই তোমাদের সামনে একটু কথা বলি। তো যেটা বলছিলাম আর কি, দুপুরবেলা রান্না করতে করতে, তারপরে দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে আর কি একটুখানি রেস্ট নিলাম, তারপরে এই আর কি বসে আছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, কিছু মানুষ আছে, মানুষ বলবো না, ওদের অমানুষই বলবো, কারণ মানুষের মতো দেখতে এরা, আসলে এরা মানুষ নয়। এদের নিজেদের কিছু করার ক্ষমতা নেই, পরের পিছনে লাগারই এদের একটা স্বভাব আর কি। তো আমার পিছনে আগে যখন এখানে থাকতো, এবং আরও অনেকে আছে, শুধু ও না, আরও অনেকে আছে, আমি যাদের যাদের সন্দেহ করি আর কি। তো সন্দেহটা একেবারেই ঠিক যে আমি কাদের উপর সন্দেহ করছি। তো তারা এই আমার পিছনে লাগছে, মানে উল্টোপাল্টা অ্যাকাউন্ট খুলে, নতুন নতুন অ্যাকাউন্ট খুলে আমাকে উল্টোপাল্টা করে কমেন্ট করছে, ভাবছে বোধহয় আমি একটু
মন খারাপ হয়ে আমি আর ভিডিও ফিডিও দেবো না, আর এরকমটাই চেষ্টা করছি। সেটা অনেক অনেক আগে থেকে, যবে থেকে আমি চ্যানেলটা করেছি, যবে থেকে ভিডিও দিয়েছি তবে থেকেই করছি। দেখো আমি যখন চ্যানেলটা করেছি তখন কিন্তু আমি কাউকে বলিনি এবং কাউকে জানাইও না যে আমি ভিডিও করছি, কিন্তু ওরা একটাভাবে জেনে গেছিলো, যেহেতু দেখো আমার ননদের মেয়েরা জানে, মানে মেয়েরা বলছি মেয়ে জানে, তো সেখান থেকে খবর পেয়েছিলো যে আমি ইউটিউবে ভ্লগ করি, তো সেখান থেকেই একটা আন্দাজ করেছিল। কিন্তু আমার দেখো একটা নতুন চ্যানেল কোনোদিনই কারোর কাছে পৌঁছতে পারে না সে যদি না খোঁজে, ঠিক আছে, কোনোদিনই কারোর কাছে পৌঁছবে না। সবে আমি নতুন খুলেছি। আবার আমার চ্যানেলটা কী দিয়ে সার্চ করেছে শুনলে তোমাদের অবাক হবে। আমার ননদের মেয়েরও একটা চ্যানেল আছে আর কি, ছিল তখন, এখন নেই। তো ওর ওই আগে যেহেতু চ্যানেল ছিল, তো ওর নাম চ্যানেল, ওর যে নাম, ওই নাম দিয়ে একটা চ্যানেল ছিল, তো ওই নাম দিয়ে সার্চ করে আমার চ্যানেলটা পেয়েছে, ঠিক আছে। ওর নাম সার্চ করে, যেহেতু ওর সাথে আমার একটা লিঙ্ক আছে ফেসবুকে, ওর সাথে আছে আর কি, মেয়েতে আর কি ফ্রেন্ডে আছে, তো ওর সাথে লিঙ্ক আছে বলেই হয়তো পেয়ে গেছে। তো দেখো আমার ননদের মেয়ের নাম তো কেউ জানে না, নতুন যেহেতু এটা চ্যানেল, তো সেখানে তো আমার ননদের মেয়ের নাম সার্চ করে আমার চ্যানেলটা পাবে না, পাওয়ার কথাই না। তো সেখানে আমার ননদের মেয়ের নাম সার্চ করে আমার চ্যানেলটা দেখছে, রীতিমতো রেগুলারই দেখতো, হ্যাঁ। আর তারপরে অন্য অন্য আইডি খুলে, মানে অন্য অন্য সব নাম দিয়ে অ্যাকাউন্ট খুলে আমাকে কমেন্ট করতো। তো এমনিতে যখন ঘরে থাকতো এখানে, তখনও কিন্তু আমাদের পিছনে প্রচণ্ড লাগতো, সে কী বলবো, আমরা জল টল তুলে রাখতো, জল নষ্ট করে দিত, তারপরে অনেক বাজে বাজে করতো, মানে তোমাদের সাথে বললে না তোমাদের মানে কি বলবো, মানে লাঠি পেটা করতে ইচ্ছা করবে, ঠিক আছে, ওইসব মানুষদের, অমানুষ, ঠিক আছে, মানুষ বলবো না। তো যাই হোক, তো এরা এখনও আমার পিছনে লেগে পড়ে আছে। আরও অনেকেই আছে, ও ছাড়াও আরও কয়েকজন আছে আমাদের এই বাড়িতেই থাকে, তো এই বাড়ি থেকে একটু দূরে থাকে। তো সবকটাই আমাদের মানে এই শত্রু আর কি, এদেরকে শত্রুই বলবো। মানে কোনো দিনই আমাদের ভালো তো দূরের কথা চাওয়া, মানে সবসময় খারাপ চাইছে। আর আমাদের যদি একটু ভালো হয়, ওরা একদম তেলে বেগুনে জ্বলে আর কি, ও মানে কী করে খারাপ করা যায় সেই চেষ্টাই করে। তো তাদের নাম আমি বলবো না, নাম বলাটা ঠিক না। তো এই আর কি, বাড়ির লোকই বলতে পারো। তো আমাদের কেউ না, আমি নিজেদের তো কোনোদিনই ভাবি না, অসহ্য একটা অমানুষ কোথাকারে। তো যাই হোক, তো এরা আমাকে এরকম খারাপ খারাপ কমেন্ট করছে, তো সেই জন্য আমার ভালোও লাগছে না। আবার ভাবছি এই চ্যানেলটা বন্ধ করে দিয়ে আবার একটা অন্য কোনো চ্যানেল খুলবো। তারপর ভাবলাম যেখানেই যাবো এরা সেখানেই চলে আসবে। হ্যাঁ, তো সেই দিক থেকে আমি আর ওইসব কিছু করবো না, ওইসব ওদের কথায় কানও দেবো না, যা পারিস করগে যা তোরা, মানে যা পারিস কর। তো সেই দিকে কোনো কান দেবো না। একটু হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে গিয়ে, আমি একটু মানে জোরে কথা বললে না প্রচণ্ড হাঁপিয়ে যাই। তো রেগুলারই আমার ভিডিও দেখে আর কি, হ্যাঁ, দেখে আমরা কী করছি না করছি জানার জন্য দেখে, ভাবছে বোধহয় আমি কিছুই বুঝতে পারি না, সবই বুঝতে পারি, কারা কারা দেখে সেও আমি সব বুঝতে পারি, কিন্তু মানে এমন এমন নাম দিয়ে সার্চ করে যেগুলো মানে কি বলবো, যাই হোক ওগুলো আমি জেনেই যাবো। আর আমি সবটাই জানি। এর আগে যে অ্যাকাউন্টটা, একটা অ্যাকাউন্ট থেকে আমাকে যে আরও তো আমি অনেক অনেক অ্যাকাউন্ট থেকে আমাকে কমেন্ট করে, আমি কমেন্টগুলো ডিলিট করে দিই, ঠিক আছে, ডিলিট করে দিই, আমি ওইসব কমেন্ট রাখি না, কারণ আমি রাখার প্রয়োজন মনে করি না, কারণ সত্যি আমার চ্যানেলটাকে যথেষ্ট ভালোবাসি, আর ওইসব নোংরা লোকদেরকে আমি পাত্তা দিই না। আর রিসেন্ট যে একটা কমেন্ট করেছিল, তাকেও জানতাম তা সেও এরাই করছে, ঠিক আছে, জেনে বুঝেও আমি তাকে রিপ্লাই দিয়েছি। কিন্তু আমাকে প্রিয়াদি বলছিলে যে এইসব কমেন্টে রিপ্লাই দিও না, একদমই ঠিক বলেছো তুমি, আমার রিপ্লাই দেওয়াটা একদমই উচিত হয়নি, তবুও আমার একটু রাগ হচ্ছিলো বলে আমি বলেছি। ও অ্যাকাউন্টটা সবেই ক্রিয়েট করেছে, আমি দেখলাম ওর যেদিনই আমাকে কমেন্ট করেছে সেদিনই খুলেছে, সেদিনই খুলে আমাকে করেছে। তাহলে কেউ বদমাইশি করে না যদি করে তাহলে তার অ্যাকাউন্টটা খোলার কি মানে ছিল বলো? আবার আমাকে কি বলছে যে অ্যাকাউন্টটা অনেক দিনের পুরনো, মানে কতটা এরা তো মানে কি বলবো, মিথ্যে কথা মনে সারাদিন মিথ্যে কথা বলে, জীবনে একটা সত্যি কথা বলে না, সে তো আমি জানি। যাই হোক, এদেরকে মানুষ মনে করি না। আর যে যদি অন্য লোকও করে থাকে সেও তো এক নম্বর মিথ্যেবাদী, কিন্তু অন্য লোক আমার পিছনে লাগবে বলে আমার মনে হয় না, ঠিক আছে। এরাই এরকম করছে, যে অন্য লোক পিছনে লাগবে সে ডাইরেক্ট নিজের অ্যাকাউন্ট থেকেই করবে, সে নতুন করে অ্যাকাউন্ট খুলে আমাকে কমেন্ট করবে না, তো ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো আজ ভিডিওটা বড় হয়ে যাবে আবার বেশি বকর বকর করলে। তো আগামীকাল থেকে কিন্তু আমি আবার ভিডিও দেবো, ঠিক আছে। দুদিন একটু রেস্টও নিয়ে নিলাম, আর এই ব্যাপারটা নিয়েও মাথাটা খারাপ লাগছিলো, মানে ভালো লাগছিলো না, বিরক্তি লাগছিলো, মাথাটা গরম হয়েছিল, তো সেই জন্য আমি দুদিন একদম অফ দিয়ে দিয়েছি। তারপর আবার আগামীকাল থেকে ভিডিও হবে। আজকে তো কোনো রকমের শেয়ার করলাম, জাস্ট কথা বলে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো পরের দিন থেকে আবার শুরু হবে আমার ব্লগ দেওয়া, তো তোমরা পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবেই তোমরা সাপোর্ট করো। তো চলো টাটা।